Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি মহিষের হাটে আসছে আমরা প্রথমত, অর্থাৎ আগামী বুধবার ঈদুল ফিতর, সে উপলক্ষে আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা মহিষ সহ বড় মহিষের আমদানি হয়েছে। আমরা একে একে আপনাদেরকে একটু মহিষের বাজার সম্পর্কে জানবো এবং দেখাবো। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক সেই ক্ষেত্রে মহিষ কেমন বেচা কেনা হচ্ছে এবং কেমন কি দাম সেই বিষয়ে একটু আমরা শুনি। চাচা কেমন আছেন? চাচা আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন? একটা মহিষ। দাম দর হচ্ছে? দাম হয়নি এখনো। ভিউয়ার্স, আমরা মহিষটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো। আহ এক কথায় বলা যায় যে বাজারে যতগুলো মহিষ আছে আজকের মহিষগুলা কিন্তু সে মোটা তাজা এবং খুব সুন্দর। আমরা সেই বিষয় সম্পর্কে, চাচা মহিষের দাঁতে কয়টা হয়েছে? ছয়টা দাঁত, অর্থাৎ দাঁত সম্পূর্ণ হয়ে গেছে।
ভাই ভালো আছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ দাঁত সেরে গেছে। আমরা আপনাদেরকে চেষ্টা করব একটু ঘুরে ঘুরে মহিষগুলো দেখানোর জন্য। চাচা কেমন আছেন? কয়টা মহিষ আনছেন আপনি? আমরা আগে আপনাদেরকে পুরো বাজারটা, অর্থাৎ পুরো মহিষের বাজারটা একটু ঘুরে দেখাবো। আহ দেখুন ভিউয়ার্স, আসলে মহিষ কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। যেহেতু আমি আগে বলেছি যে সামনে হয়তো বুধবার অথবা বৃহস্পতিবার ঈদুল ফিতর উপলক্ষে, ঈদুল ফিতর যেহেতু এখানে প্রচুর পরিমাণ মহিষ সেহেতু উৎপাদন হয়েছে, সেই ক্ষেত্রে আমরা জানবো এবং শুনবো। ভাই কেমন আছেন?
ভালো আছে,
ভালো আছেন? কয়টা মহিষ আনছেন আপনি ভাই? দুইটা। বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো আছে।
ভালোই। দাম বলছে মহিষের?
দাম বলছে না, না বলা মতো, না বলা
দাম না বলার মতো। কত আপনার এই জোড়া কত বলছে তাও?
তিন লাখ পর্যন্ত বলছে।
তিন লাখ। মহিষের দাঁতে কয়টা আছে?
দাঁতে একটা আ দাঁত, একটা দুই দাঁত, এই চার দাঁত।
একটা দুই দাঁত, চার দাঁত। আপনি আসছেন কোথা থেকে?
আমি গোলগ্রাম থেকে।
গোয়ালগ্রাম থেকে আসছেন। আপনি কি নিয়মিত মহিষের ব্যবসা করেন?
না না না, আমার বাড়ির
এটা বাড়ির মোষ, পোষা মহিষ। মোট আপনি দুটো মহিষ আনছেন। পাশেটা কি আপনার নাতি ছেলে নাকি?
না না, ওটা আমার, ওটা নাতি, এটি আমার ছেলে।
হ্যাঁ, ওটার কথাই বলছে, বাচ্চাটার কথা। ভিউয়ার্স দেখুন, যেহেতু আমার চাচা তার ছেলে সহ এবং নাতি ছেলেকে নিয়ে আসছে মহিষ বেচার জন্য, আমরা তার মহিষগুলো একটু দেখালাম। সে বিষয়ে তার সাথে আমরা কথাও বলেছি, জেনেছি তিনি বাড়িতে পোষা মহিষ দুটো মহিষগুলো আমরা চেষ্টা করছি। আমি আগে বলেছি যে আজকে কিন্তু গরু সহ মহিষের প্রচুর প্রচুর পরিমাণ হাটে রপ্তানি হয়েছে, সেক্ষেত্রে দামও কিন্তু আজকে বেশি। আমি অনেক ব্যাপারীর কাছে জেনেছি এবং শুনেছি, সেই ক্ষেত্রে একটু আমি মহিষগুলো আপনাদেরকে দেখালাম।
কম কম।
চাচা কেমন আছেন? ভালো আছে। আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। বেচা কেনা হয়েছে একটাও চাচা?
না, একটা হয়নি।
দাম দর কেমন বলছে?
দাম কিছুই বলিনি, কেউ মাত্র হাট।
কিছু এইমাত্র হাটে আসছেন আপনি। যেহেতু বামুন্দী হাটে আমরা অনেকদিন থেকে আসছি, সামনে রোজার ঈদকে সামনে রেখে কিন্তু আজকে মোষের প্রচুর পরিমাণ চাহিদা আমরা কিন্তু দেখছি। তো যেহেতু কেবল হাটে হয়তো বেচা কিনা লাগবে নামাজ পর পরে আশা করা যায় আর কি।
ওইটা ওইটা আশা
জি চাচা, তাহলে আপনি মহিষ আনছেন কয়টা? ছয়টা।
ছয়টা আমি বসে ব্যবসা
ছয়টা মোষের ব্যবসা করেন নিয়মিত। আপনি তো সব হাটে আসেন?
আমার ওইটা পেশা।
সব হাটে আসেন?
হ্যাঁ, আমি সব হাট যাই, আলম না যায়, ডুগডুগি যায়।
সব হাটে আসেন। ও, তাহলে এই মহিষটার দাঁতে কয়টা হয়েছে চাচা?
এই দাঁত ছাড়া দাঁত।
দাঁত ছাড়া। ভিউয়ার্স, ইনি মোষ মোট ছয়টা মহিষ আনছেন। সেই ক্ষেত্রে এখানেও কিছুক্ষণ হয়তো আগে উনি উপস্থিত হয়েছেন হাটে। এখনো আমরা বলতে পারি যে এখন আজকে কিন্তু প্রচুর পরিমাণ মোষের চাহিদা। আমি আগে বলেছি আপনাদেরকে, যেহেতু এই ঈদের বলা যায় যে রোজার ঈদের শেষ হাট আজকে, অর্থাৎ সামনে একটা হাট আছে, সেই ক্ষেত্রে কিন্তু আজকে প্রচুর পরিমাণ মোষের চাহিদা আছে। আমরা আপনাদেরকে সেই ক্ষেত্রে একটু ঘুরে ঘুরে মহিষগুলো সুন্দর করে একটু দেখানোর চেষ্টাও করছিলাম। ছোট ভাই, তোমার বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ, গোয়ালগ্রাম।
গ্রাম।
কয়টা মহিষ নিয়ে আসছো? দুইটা। ব্যাপারী দাম বলছে এখনো কোনো? হ্যাঁ, কত বলছে?
জি। সাড়ে চার লাখ, পাঁচ লাখ,
সাড়ে চার লাখ, পাঁচ লাখ। তোমাদের আইডিয়া কত? মোষের দাঁতে কয়টা হয়েছে?
সাড়ে পাঁচ লাখ, সাড়ে ছটা।
ছয়টা। ভিউয়ার্স, তোমার নাম?
বিজয়।
বিজয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছোট্ট একটা ভাই যে দুটা মহিষ আনছেন, তার ওটা তোমার বাবা?
না, ওটা আমার কাকা।
কাঁচা কাকা হয় ভিউয়ার্স। ওনার চাচার সাথে দুটা মহিষ নিয়ে আসছে, অর্থাৎ বামুন্দির হাটে। আমরা মহিষ দুটো আপনাদেরকে দেখালাম সুন্দর করে। আহ সেক্ষেত্রে মহিষগুলো একটু সুন্দর। আজকের বাজারে প্রচুর, অন্যান্য বাজারের তুলনায় কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ মহিষের চাহিদা বা আগমন হয়েছে। সেক্ষেত্রে এখনো ব্যাপারী লাগেনি। আমি আগে হাটে আমরা একটু আগে বলেছি যে এখনো ব্যাপারী লাগেনি। সেই ক্ষেত্রে আপনারা দেখুন প্রচুর পরিমাণ, অর্থাৎ ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ছোট্ট বাচ্চা মহিষের ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।